বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন, আমার আল্লাহ তাআলা তিনি পৃথিবীর জমিনে কোনো মানুষ যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক মারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দে বলে, ফেরেশতারা রে, আমার বান্দাটা আমি আল্লাহ রব্বুল আলামিনকে আল্লাহ বলে ডাক দিতে আসি। বলো বলো এই ফেরেশতারা, আমার বান্দাকে কি পুরস্কার দেওয়া যায়? ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ আপনার বান্দাকে আপনি কি পুরস্কার দিবেন আপনি ভালো জানেন, আপনার বান্দার পুরস্কার আপনি দিবেন, আমরা সাক্ষী থাকব। ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী রেখে বলি, ও ফেরেশতারা, আমার বান্দাটা আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনকে যখন আল্লাহ বলে ডাক দিয়েছি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমার বান্দাকে জান্নাতে যাওয়ার জিম্মাদার আমি আল্লাহ হয়ে গেছি। ও আমার ভাইয়েরা, সে আল্লাহকে ডাকবার দরকার আছে না নাই? আরো জোরে কর। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, এলাকার দিনদার মুসলমান ভাইয়েরা, এই বুধল মধ্যপাড়া শের মোহাম্মদ বাড়ির যুবক ভাইয়েরা অক্লান্ত মেহনত করে আজকের এই মাহফিলে আয়োজন করছেন, আর আপনারা এই মাহফিলে এসে বসছেন। আমরা যারা বয়ান করতেছি, যারা শুনতেছি, যতক্ষণ বসে থাকবো ততক্ষণ পর্যন্ত গুনাহ মাফ হইতে থাকবে। আমাদের গুনাহ আছে না নাই? হাই, গুনার অভাব নাই। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, যারা আল্লাহ বিশ্বাস করে না, যারা নবীকে শেষ নবী মানে না, যারা কিয়ামত বিশ্বাস করে না, এমন নাস্তিক মুরতাদ বেঈমান কাফেরেরা বাংলার জমিন সহ পৃথিবীতে যারা আল্লাহর দুনিয়াতে আল্লাহর নিয়ামত ভোগ করে আর আল্লাহ তাআলাকে মানে না, আল্লাহর নবীকে শেষ নবী মানে না, বরঞ্চ আপনার আমার নবীকে যেই সমস্ত নাস্তিক মুরতাদের দালালেরা গালি দেয়, আমরা তাদেরকে জানাই দিতে চাই, আপনার আমার নবীকে যদি কেউ গালি দেয়, আল্লাহর দিন আল্লাহর ইসলামকে যদি কেউ উৎখাত করতে চায়, তাহলে সেই নাস্তিক মুরতাদ বেঈমান কাফেরদের সাথে নবীর পক্ষে, আল্লাহর পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে যদি লড়াই করতে হয়, ওই মুসলমান একসাথে দুই হাত উঁচু করে বলো, কে কে যাবেন সেই যুদ্ধের ময়দানে? কে কে যাবেন? সতর্ক থাকবেন। ইমান কাইরা নেবার জন্য বিভিন্নভাবে চক্রান্ত ইহুদি খ্রিস্টানেরা চালাইছে। বন্ধুগণ, আপনারা ফেসবুকে পত্র পত্রিকায় খবর পাইছেন কি জানি না, যারা পাইছেন তারা বলবেন আমেরিকাতে আগুন লাগছে। শুনছেন এই খবর? বৈজ্ঞানিকরা তালাশ করতেছে বহুদিন ধরে কোথায় থেকে আগুন লাগলো, কোথাও তালাশ করে খবর পায় না। এই আমেরিকার তাদের পক্ষ থেকে ইসরায়েল ইহুদিদেরকে অস্ত্র দিয়ে সাহায্য করেছে আমাদের জাতি ভাই মুসলমান ফিলিস্তিনের মুসলমানদেরকে হামলা মামলা করার জন্যে। ও ভাই, ফিলিস্তিনের এক যুবক মায়ের পার্শ্বে গিয়ে দাঁড়ায় বলছে, মা আমার বুকে আমার নামটা লিখা দাও। কেন রে বাবা? মা, এই মা, আল্লাহ পাক রাব্বুল আলামিনের দ্বীন ইসলামকে টিকায় রাখার জন্য যুদ্ধের ময়দানে যাই। মাগো, এই যুদ্ধের ময়দানে আমি হয়তো ফেরত নাও আসতে পারি। এই মা জননী, আমি যদি শহীদ হইয়া যাই, আমার বুকে নামটা দেখে আমার চিনবা, আমাকে দাফন করবা, দেখা হবে মা হাসরের ময়দানে। মা জননী দুই চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, যুবক ছেলেটা কান্দে। যুবক জিজ্ঞাসা করে, মা কেন কান্দেন? মা তখন ডাক দেয়া বলে, ছেলেরে, বহু কষ্ট করে তোরে লালন পালন করেছি বাবা, যুদ্ধের ময়দানে যাবে আমার কোনো আপত্তি নাই, আমার নবীর দুশ্মনদের সাথে লড়াই করে যদি তুই শহীদ হইয়া যাস আমার কোনো আপত্তি নাই। আল্লাহু আকবার বলে, আর জোরে বলে আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহর দেওয়া নিয়ামত, আল্লাহর দেওয়া নিয়ামত, আল্লাহর দুনিয়াতে বসবাস করো, এরপরেও তুমি আল্লাহকে ডাকো না, আল্লাহর হুকুম নামাজ পড়ো না, আল্লাহর হুকুম রমজান শরীফে রোজা রাখো না। এখন যে মাসটা চলতেছে আরবি মাস, এই মাসটার নাম হলো রজব মাস। এই মাসে আমাদের নবীজি দোয়া করতেন খুব বেশি বেশি এইভাবে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা Ramadan. আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা Ramadan. আমার আপনার নবী রহমতের নবী রাহমাতুল লিল আলামিন খাতামুন নাবিয়্যিন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ রজব আর শাবানে আমাকে বরকত দান করেন, আমাদের জন্য বরকত দিয়া দেন, আর রমজান মাস পর্যন্ত পৌঁছায়া দেন। আল্লাহ আপনার পবিত্র মাহে রমজানের রোজাগুলো রাখতে পারি, আল্লাহ পালন করতে পারি, আমাদেরকে তৌফিক দান করেন। এই রজব মাস শেষ হবে, এরপরে চাঁদই শাবান, এরপরে চাঁদই রমজান। রমজান মাস আসতেছে, খুশি না বেজার? আমরা প্রত্যেকে রোজা রাখব। ঘরের ফ্যামিলিতে ছোট্ট বাচ্চা ছাড়া বালেক বালেগা কেউ যেন রোজা ছাড়তে না পারে, সবাই মজবুত থাকবেন। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আসুন যারা আমার আপনার নবীকে মানে না, নবী কি আমাদের জন্য কম কষ্ট করে গেছে? আরো জোরে কন। বাইশব আমার বন্ধুরা আমার, আপনার আমার নবী রাহমাতুল লিল আলামিন খাতামুন নবিয়্যিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে দরওয়াজা লাগাইয়া সাজদার মধ্যে পড়ে তিনি কাঁদতে আরম্ভ করলেন, আল্লাহুম্মা রব্বি উম্মতি, আল্লাহুম্মা রব্বি উম্মতি, উম্মতি উম্মতি বলে নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তিনি সেজদায় পড়ে উম্মতের জন্য কান্দেন। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি দৌড়াইয়া আপনার আমার নবী রহমতের নবী রাহমাতুল লিল আলামিনের ঘরের দরজার সামনে গিয়ে দাঁড়াইলেন আর ডাক দিয়ে বললেন, নবী গো, আমি আপনার আবু বকর এসে গেছি আপনার ঘরের দরওয়াজার সামনে। নবীজি ঘরের দরজাটা খুলে দেন, আমি আবু বকর আপনার ঘরের ভিতরে আসব। কেন কান্দেন, কি দুঃখ কি কষ্ট বলেন, আমি আবু বকর আমি আপনার পাশে এসে আপনার কাছ থেকে জানব। যদি কোনো বেঈমান কাফির আপনাকে কষ্ট দিয়ে থাকে তাহলে তার প্রতিবাদ করার জন্য আমি আবু বকর দাঁড়াবো। নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা রে।